নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি অনুপ্রেরণামূলক গল্প তুলে ধরব, যা আপনাদের জীবনের চিন্তাধারাকে বদলাতে অনেকটা সাহায্য করবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। কোনো এক বনে একটি কাক বাস করত। সে সুন্দরভাবে জীবন অতিবাহিত করছিল। প্রতিদিন নিজের মতো সে বনে ঘুরে বেড়াতো। সেখান থেকেই সে যা পেত তা খেয়েই দিন কাটিয়ে আবার দিন শেষে সে তার বাসায় ফিরে আসতো। এরম করেই চলছিল জীবন, আর সে তার জীবন নিয়ে ভীষণই সন্তুষ্ট ছিল। কিন্তু গল্পের মোড় ঘোরে এই একটি ঘটনা থেকে। একদিন সেই কাকটি একটি রাজহাঁসকে দেখতে পেল। সে দেখতে পেল নদীর ধারে একটি সুন্দর দেখতে রাজহাঁস বসে আছে। তখন কাকটি মনে মনে ভাবতে লাগলো, আহা, রাজহাঁস কতই না সুন্দর দেখতে, নিশ্চয়ই সে হয়তো এই পৃথিবীর সবচাইতে সুখী একটি পাখি। এই কথা ভাবতে ভাবতে কাক উড়ে উড়ে তার কাছে গেল। গিয়ে সে রাজহাঁসের সাথে বন্ধুত্ব পাতালো এবং রাজহাঁসকে সে তার এই মনের কথা জানায়। কাকের এই কথা শোনা মাত্র রাজহাঁস হাসতে লাগলো। হেসে সে জবাব দিল, আমি ভাবতাম আমি বুঝি এখানকার সবচেয়ে সুখী পাখি, যতক্ষণ না আমি একটি টিয়া পাখিকে দেখেছিলাম, যার গায়ে দুই ধরনের রং আছে। তাই আমি এখন মনে করি যে টিয়া পাখি হলো সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুখী একটি পাখি। সৃষ্টিকর্তা তাই জন্যেই তাকে হয়তো তৈরি করেছে। রাজহাঁসের এই কথা শোনা মাত্র কাকটি টিয়া পাখির কাছে গেল। টিয়া পাখিকে গিয়ে সেই একই কথা কাক বলল। কাকের এই কথা শোনা মাত্র টিয়া পাখি উত্তরে বলল, আমি ততদিন অবধি সুখী ছিলাম যতদিন না অবধি আমি ময়ূরকে দেখতে পেয়েছি। আমার গায়ে তো মাত্র দুটো রং, কিন্তু ময়ূরকে দেখো, ময়ূরের শরীরে কতই না বর্ণের সমাহার।
টিয়া পাখির থেকে এরকম কথা শোনার পর কাক গেল এরপর চিড়িয়াখানায় ময়ূরের সাথে দেখা করতে। সেখানে গিয়ে সে দেখতে পেল ময়ূরকে দেখতে কত মানুষের ঢল, শত শত মানুষ সেখানে ভিড় জমিয়েছে। কাক অপেক্ষা করতে লাগলো। সবাই চলে যাওয়ার পর কাক ময়ূরের কাছে তখন গেল। গিয়ে কাক ময়ূরকে বলল, ও ময়ূর ভাই, তুমি তো দেখতে কতই সুন্দর, তোমাকে দেখতে প্রতিদিন এত হাজার হাজার মানুষ ভিড় জমায়, আর আমাকে দেখো, আমাকে দেখলেই মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে যা যা। তুমি নিশ্চয়ই জগতে সবচেয়ে সুখী পাখি, তাই না বলো? কাকের এই কথা শোনা মাত্র ময়ূর হো হো করে হেসে উঠল আর বলল, আমিও ভাবতাম আমি হয়তো এই গ্রহের সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুখী পাখি, কিন্তু এই সৌন্দর্যের কারণে আমাকে দেখো খাঁচায় বন্দি করে রাখে। আমি এই চিড়িয়াখানা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছি আর তাতেই বুঝতে পেরেছি যে কাক হচ্ছে একমাত্র পাখি যাকে কখনোই খাঁচায় বন্দি করা যায় না, বন্দি করা হয় না। তাই তো দেখো না, গত কয়েকদিন ধরে আমি ভেবেই যাচ্ছি, ইস, আমি যদি কাক হতাম তাহলে যেখানে খুশি উড়ে বেড়াতে পারতাম, থাকতো না কোনো বাধা, থাকতো না কোনো গণ্ডি। এই কথা শোনার পর কাক সেখানে হাঁ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল আর সে ভাবতে লাগলো যে সে যেরম ভাবে যেখানেই আছে হয়তো সে পৃথিবীর সবচাইতে সুখী পাখি, স্বাধীন পাখি। এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে অন্যদের সাথে কখনোই কোনো অবস্থাতেই তুলনা করতে নেই। যেই অবস্থা ভগবান আপনাকে দিয়েছে, ঈশ্বর প্রদত্ত, সেই অবস্থা নিয়েই যে যার জায়গায় খুশি থাকুন। অহেতুক অন্যদের সাথে যদি তুলনা করা হয় তাতে শুধু নিজের দুঃখই বাড়ে, আর কিছুই লাভের লাভ হয় না। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।